এবার বাংলাদেশি সন্দেহে গুজরাটে আটকদের অধিকাংশই ভারতীয় মুসলিম। শনিবার ভোররাত থেকে সোমবার রাত পর্যন্ত ৬,৫০০ মানুষকে আটক করেছে ভারতীয় গুজরাটি পুলিশ। তাদের সন্দেহ, আটক ব্যক্তিরা বাংলাদেশি নাগরিক। তবে নিশ্চিতভাবে ৪৫০ জন বাংলাদেশিকে চিহ্নিত করা গেছে বলে সোমবার জানিয়েছে রাজ্যের পুলিশের মহানির্দেশক বিকাশ। বার্তা সংস্থা পিটিআই সোমবার রাতে বিকাশকে উদ্ধৃত করে জানিয়েছেন, নথির ভিত্তিতে এখন পর্যন্ত নিশ্চিত করা গেছে যে ৪৫০ জন বাংলাদেশি নাগরিক বেআইনিভাবে এখানে থাকছিলেন। আটক হওয়া বাকিদের জিজ্ঞাসাবাদ চলছে। আমাদের মনে হচ্ছে এটা বড় সংখ্যায় বেআইনি বাংলাদেশিদের পরিচয় আমরা নিশ্চিত করতে পারব। শনিবার ভোররাত থেকে প্রথমে আহমেদাবাদ ও সুরাটে এবং পরের দুই দিনের পুরো গুজরাটে বেআইনি বাংলাদেশি আটক করার জন্য অপারেশন চালায় পুলিশ। রাত ৩টা নাগাদ পুলিশ আসে আমাদের বাসায়। আমার স্বামী, বাচ্চাদেরও সবার আধার কার্ড দেখতে চায়। তারপর আমার স্বামী তার দুই ভাগ্নেকে নিয়ে যায়। ওরা বলছিল কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবে আমার স্বামী, কিন্তু প্রায় ৩ দিন হতে চলল তিনি ফেরেননি। সুরাট থেকে বাংলাদেশি সন্দেহে আটক হওয়া সুলতান মল্লিকের স্ত্রী শাহিনা বিবি। যেদিন প্রথম অভিযান শুরু হয় সেদিনই আটক হন সুলতান ও তার দুই কিশোর ভাগ্নে। বাংলাদেশি সন্দেহে আটক করা হলেও সুলতান মল্লিকের পাসপোর্ট ও ১৯৯৩ সালের একটি জমির দলিল হাতে পেয়েছে BBCc News Bangla. এতে দেখা যাচ্ছে তিনি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার লাভপুর অঞ্চলের বাসিন্দা। পশ্চিমবঙ্গের সুলতান মল্লিক কেন আটক? সুলতান মল্লিক বছর কয়েক ধরে সুরাটে এমব্রয়ডারির কাজ করেন। তার স্ত্রীর কথায়, প্রথমে তো জানতেই পারেননি কোন থানায় নিয়ে গেছে, কোথায় রেখেছে। শনিবার বেলার দিকে আমার স্বামী পুলিশের একটি নম্বর থেকে ফোন করে জানান তাদের কোনো একটা গুদাম ঘরে রেখেছে। সব নথি হোয়াটসঅ্যাপে পাঠাতে বলেন আমার স্বামী। পাসপোর্ট, জমির দলিল, যা যা প্রমাণ ছিল সব পাঠিয়েছি, কিন্তু তারপর থেকে সোমবার রাত পর্যন্ত আর কোনো যোগাযোগ নেই। এদিকে আমার শাশুড়ি অসুস্থ হয়ে পড়েছেন তার ছেলের এই দশা দেখে। আমার বড় মেয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। মাত্র এক বছর হলো আমি গুজরাটে এসেছি। এখন কোথায় স্বামীর খোঁজ করতে যাব বুঝতে পারছি না। পরিযায়ী শ্রমিকদের নিয়ে কাজ করেন এমন একটি সংগঠন পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ গুজরাটের ধরপাকড় শুরু হওয়ার পরে একটি হেল্পলাইন খুলেছে। প্রিয়জনের খোঁজ পাওয়ার জন্য ওই হেল্পলাইনে গত দুদিন ১০০রও বেশি অভিযোগ জমা পড়েছে বলে জানিয়েছেন সংগঠনটির রাজ্য সম্পাদক আসিফ ফারুক। গুজরাটে সংখ্যাটা বড়, তাই বিষয়টা ব্যাপক আলোচনায় উঠে এসেছে। কিন্তু উত্তরপ্রদেশ, উড়িষ্যা আর মহারাষ্ট্রের পশ্চিমবঙ্গের বাংলাভাষী মুসলিমদের বাংলাদেশি তকমা দিয়ে হেস্তনেস্ত করার ঘটনা খুব বেড়ে গেছে। এমন পরিস্থিতি হতে যাচ্ছে এই আশঙ্কা করে গত সপ্তাহে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একটা চিঠিও দিয়েছিলাম, কিন্তু তাতে কাজ যে হয়নি কিছুই দেখাই যাচ্ছে, বলেছিলেন আসিফ ফারুক। তার কথায় আরও একটা গুরুত্বের বিষয় জানতে পারলাম সুলতান মল্লিকের ব্যাপারে। আটক হওয়ার ২৪ ঘন্টার মধ্যেই আদালতে পেশ করার কথা, কিন্তু ৩ দিন হয়ে গেলেও এখনও আদালতে পেশ করা হয়নি কেন? এদিকে বরযাত্রীদের ধরে নিয়ে গেছে পুলিশ। কথিত বাংলাদেশের খোঁজে অপারেশন শুরু হওয়ার কয়েক ঘন্টার পরেই আহমেদাবাদ পুলিশের ক্রাইম ব্রাঞ্চ দফতরের সামনে মেহেদি লাগানো হাত দেখিয়ে একটি প্লাস্টিকের ব্যাগ থেকে একটি বিয়ের কার্ড বের করেন। ফারজানা বলেন, বাড়িতে বিয়ে আছে, বরযাত্রী এসেছিল। আমাদের বাড়ি খুবই ছোট, তাই তাদের ঘুমানোর ব্যবস্থা করছিলাম চান্দোলা এলাকায় এক আত্মীয়ের বাড়িতে। সেখান থেকে বাংলাদেশি সন্দেহ করে বরযাত্রীদের ধরে নিয়ে গেছে পুলিশ। মহারাষ্ট্রের আকোলা থেকে এসেছিল আমার বড় ভাই, তার ভাতিজা। তারা না থাকলে কি করে বিয়ে হবে? ওই দিনই বাড়িতে হলদি অনুষ্ঠান ছিল, সেটিও পিছিয়ে দিতে হয়েছে বলেন ওই নারী। এই বিয়েতেই সপরিবার এসেছিল জেবুন্নেসা। তার ছেলে আর ভাগ্নেপতিকে পুলিশ ধরে নিয়ে যায় বাংলাদেশি সন্দেহে। তার কথায়, আমরা মহারাষ্ট্রের আকোলা থেকে বিয়েতে যোগ দিতে এসেছিলাম বরযাত্রী হিসেবে। আমাদের কাছে জন্মের প্রশংসাপত্র থেকে শুরু করে আধার কার্ড সব আছে। বিয়েবাড়ি সেরে সারাদিন খাওয়া দাওয়া না করে তারা বসেছিল ক্রাইম ব্রাঞ্চের দপ্তরে। সব নথিপত্র জমা দেওয়ার পরে শনিবার রাত 10:30টার দিকে সবাইকে ছাড়া হয়। ফারজানা বা তার আত্মীয়রা কেউ বাংলাদেশি নন, এমনকি বাংলাভাষীও নন। তারা গুজরাট ও মহারাষ্ট্রের মুসলিম। অন্যান্য রাজ্যের বাঙালি মুসলিমদের হেস্তনেস্ত। পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ বলেছে, তাদের কাছে সারা দেশে থেকে অন্তত ১০০টি অভিযোগ জমা পড়েছে। সেখানে পশ্চিমবঙ্গের মানুষকে বাংলাদেশি অভিহিত করে হেনস্থা, মারধর করা হয়েছে। এই সংগঠনটির কাছে অভিযোগ এসেছে যে ১৮ এপ্রিল পশ্চিমবঙ্গের মালদা জেলায় ২৩ জন ফেরিওয়ালাকে উত্তরপ্রদেশে কুশিনগরে বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া ও বাংলা ভাষায় কথা বলার জন্য মারধর করে স্থানীয়রা। এরপরে ওই আক্রান্তদেরই পুলিশ হেফাজতে নেয়। সংগঠনটির প্রধান আসিফ ফারুক বলেন, এরকম প্রচুর অভিযোগ পাচ্ছি আমরা। সেই ১৪ সাল থেকেই এগুলো চলে আর দিনকে দিন বেড়েই চলছে।
পেহেলগাঁও কাণ্ডের পর তো আরও বেড়েছে এটা। ভারতের নাগরিক হিসেবে কি দেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করার বা ব্যবসা করার অধিকার নেই বাংলাভাষী আর মুসলিম বলে? প্রশ্ন আসিফ ফারুকের। ধন্যবাদ সবাইকে। সবাইকে অনুরোধ, আমাদের চ্যানেলটি Subscribe করবেন, আরও বেশি বেশি খবর পাওয়ার জন্য বেল আইকনটি চাপ করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলছেন।